Hello everyone, welcome back to my channel. আজকের আমি ময়দা আর পাকা কলা দিয়ে বড়া পিঠা তৈরি করব। এর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, কালো জিরা নিয়েছি, দুটো পাকা কলা নিয়েছি, চিনি নিয়েছি। এরপর এর ভিতরে এক এক করে আমি সব উপকরণ দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মেখে নেব। যেহেতু ভিতরে কলা আছে, এর জন্য এটা একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে মাখানো আমার প্রায় হয়ে আসছে। এই যে রেডি হয়ে গিয়েছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এরপরে আমি গোল গোল করে এখানে তেলের ভিতরে মাখানো ময়দা কলা দিয়ে দেব। এরপর এটা আমার যখন হয়ে আসবে তখন এটা আমি উল্টে দেব। এই যে এবার আমার একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে বড়া পিঠে গরম গরম। এরপর এটা আমি তুলে নেব। আর আমার ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা subscribe করে দেবেন, একটা like দেবেন, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, আমার পাশে থাকবেন। Okay, thank you.